কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা বিশেষজ্ঞ মানুষ যখন কোনো প্রেসক্রাইব করে, আমরা সেটা না ফলো করে তাকে কোনো ব্লেম দিতে পারি না। যেমন এখন আমাদের প্রচণ্ড গরম বা বাইরে বের হওয়াটা খুব কঠিন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমাদের দেশের যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু অনেক পরামর্শ দিচ্ছেন, যেমন পানির বোতল নিয়ে নামতে হবে, ব্যাগে ছাতা রাখতে হবে, টুপি রাখতে হবে, এমনকি আমব্রেলা রাখার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন। তো তাদের কথা অমান্য করা বা তাদের এরকম গাইডলাইন বা টিপস আসলে আমরা পাচ্ছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। যাই হোক, তাদের এই টিপসটাকে আরও বাস্তবায়ন করার জন্য শেষ পর্যন্ত নদীতেই নেমে গেলাম। আর এটাকে যদি এমন হয় যে তারা আরও পরামর্শ দিত যে গরম হলে আমরা নদীতে ঝাঁপ দিয়ে পড়বো, পুকুরে ঝাঁপ দিয়ে পড়বো, তখন কিন্তু মানুষ আরও উপকৃত হতো। কারণ তারা হচ্ছে বিশেষজ্ঞ মানুষ, তাদের যে টিপসগুলো এটা অবশ্যই কার্যকর একটা টিপস। নদীতে সাঁতার কাটতেছি, এটা হচ্ছে গরমের সপ্তাহ থেকে নিজেকে রক্ষা করার জন্য। সকালবেলা একটা ভিডিও দেখতেছিলাম, মানে প্রচণ্ড রোদে বাসা থেকে অফিসে আসলাম, আসার পরে ভিডিওটা দেখে আমার যে ক্লান্তিটা সেটা অনেকটাই শেষ হয়ে গেল। কারণ এমন সুন্দর গাইডলাইন বা এমন সুন্দর টিপস আমি আসলে কারো কাছ থেকে পাইনি। আমাদের হিট অফিসার ম্যাডাম বুশরা ম্যাডাম সে কিছু টিপস দিচ্ছিলেন যে আমাদের বাইরে বের হলে গরমে করণীয় কী। তার টিপসটা ছিল যে ব্যাগের ভিতরে আমাদেরকে পানির বোতল রাখতে হবে, ব্যাগের ভিতরে টুপি রাখতে হবে, আমব্রেলা শব্দটা আমি ভুলে গিয়েছিলাম যে আমব্রেলা, যাক পরে গুগলে সার্চ দিয়ে দেখলাম আমব্রেলা বলতে বোঝাচ্ছে ছাতা। একটা ভালো টিপস দিয়েছে, এটা নিঃসন্দেহে একটা ভালো জিনিস। আর যাই হোক, একটা জিনিস হচ্ছে কি, মানে একজন অভিজ্ঞ ব্যক্তি, ধরেন একজন ডক্টর বা সে পিএইচডি করা বা সে দেশের দায়িত্বে রয়েছেন, সে যখন বলবেন যে এ ফর অ্যাপেল আর বি ফর বল, কথাটা কিন্তু মিথ্যা না, কারণ এতে অ্যাপেল হয়, বিতে বল হয়। মুখে এই কথাটা কতটা শোভা পায়। সে তার মেডিকেল স্টুডেন্টদেরকে পড়াচ্ছে A for apple, B for ball. এটা এমন হতে পারে A for antibiotic, B for bacteria, মানে রিলেভেন্ট একটা বিষয় থাকে। সাথে সবাই তামাশা করতেছে যে আমাদের দেশে যখন কোনো সমস্যা উদ্ভব হয় তখন বিশেষজ্ঞ যারা আছেন বা দায়িত্বে যারা আছেন তারা ইনস্ট্যান্ট মানে ঝটপট ম্যাগি নুডলসের মতো কিছু টিপস দেয় যে আপনি এটা করেন, আপনি এটা করেন, আপনি এটা করেন। একটা খাবারের দাম বাড়লে সেক্ষেত্রে সেটা সলিউশন কি সেটা না বলে এই খাবারটা অ্যাভয়েড করে ওইটা খান। যেমন এখন গরম হচ্ছে, যে আমি একজনকে বলবো না যে হিট অফিসার তার সে দায়ী নয়, কারণ সে তার কাছে এমন কোনো আলাদিনের চেরাগ নেই যে সে নিমেষেই সে চেরাগ দিয়ে দেশের এই তাপদাহকে দূর করতে পারবে।
এটা একজনের ব্লেম না। যাই হোক, সে যেহেতু এটা টপিকসে বা সে এই বিষয়ে কাজ করতেছে, তাকেই সবাই বলতেছে, কিন্তু আমার দৃষ্টিতে সে একা গিলটি না বা তার একা কোনো করণীয় কিছু নেই। এটা দেশের সব মানুষকে, দেশের আপামর জনগণ থেকে শুরু করে সবাইকে সচেতন করে সবুজায়নের দেশ, আমাদের দেশটা ছিল একসময় সবুজে ভরা, সেই সবুজায়নে ফিরে আনতে হবে, সেদিকে যেতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে তাদের যে অ্যাডভাইসগুলো, তা আমাদের বাবা মা, দাদা দাদি, তারা কিন্তু পিএইচডি হোল্ডার ছিলেন না, তারা কোনো বিশেষজ্ঞ না। তারা কিন্তু আমাদের যে টিপস দিতেন যে রোদ্রে বের হলে এটা করতে হবে, রোদ্র থেকে আসলে বা রোদ্র থেকে বাঁচার জন্য এটা করতে হবে। এখন বিশেষজ্ঞ বা দেশে যারা নীতি নির্ধারণ আছে তাদের মুখে যদি এই কথাগুলো শোনায়, এটা কেমন লাগায়? এটা তো আপনার বলার মানে মনে হয় না, এটা তো আপনার মিডিয়ার সামনে এসে এ ধরনের টিপস আপনি না দিলেও পারেন। এটা সাধারণ মানুষ যারা কমন সেন্স রয়েছে তারা কিন্তু জানে যে রোদ্রে গেলে করণীয় কি বা কি করতে হবে। এখন একটা সমস্যা সেটাকে সমাধান না করে বা সেটার দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নিয়ে যদি আপনারা এই সমাধানগুলো দেন, এটা আসলে মানুষ হাসবে না কাঁদবে সেটা আমি বুঝতে পারি না। এটা আমাদের সবারই সমস্যা যে দেশটা এমন হয়ে গেছে, যে বিষয়টা নিয়ে আমরা কোনো সমস্যায় পড়ি সে বিষয়টা খুব আলোচনা হয়, তখন কিছু মিডিয়া এসে মানে এমন কিছু অবান্তর কথা বলে যেটা মানুষ কখনোই প্রত্যাশা করে না। তা আপনারা যেহেতু এই বিষয়ে কাজ করেন, আপনাদের কাছে যদি আরও কোনো ইনফরমেটিভ ডাটা থাকে সেটা শেয়ার করেন যে এইটা হলে আমাদের সাধারণ জনগণ, সাধারণ মানুষ উপকৃত হবে। এই সিম্পল কথাবার্তা বলে যে পানির বোতল নিয়ে নামেন, তা ব্যাগে পানির বোতল রাখেন, ব্যাগে ফ্যান রাখেন, মাথার উপরে ছাতা রাখেন, এটা তো জানতে হলে কোনো বিশেষজ্ঞ হতে হয় না, দায়িত্বশীল হতে হয় না, সাধারণ মানুষই জানে। এই যে কিছুক্ষণ আগে আমার অফিসে এক বন্ধু আসলো, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া তুমি তো আসছো, তোমার দেখা যায় ব্যাগে পানির বোতল আছে, তারপরে তোমার ছাতাও রয়েছে, তুমি এটা গাইডলাইনটা কোথায় পাইলা, কি বলছে আমাকে? সে তো হেসেই বলছে যে আমার বাপদাদা যারা আছে তারা আমাকে শিখিয়ে গেছেন এটা। তো এখন এইটা আপনাদের শেখাতে হবে কেন? আপনারা তো বড় বড় ডিগ্রি অর্জন করেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে লেখাপড়া করেছেন, তা আপনাদের তো আরো হাই স্কিল, আরো ভালো কিছু বলা দরকার যে আসলে আমাদের করণীয় কি, এই দেশটাকে এই পরিবেশ থেকে আমরা যদি সাধারণ পরিবেশে আনতে চাই বা পরিবেশের ভারসাম্য আনতে চাই, আমাদের কি করণীয়, সেই প্ল্যান আপনারা শেয়ার করেন। এটা তো আর রাতারাতি হবে না, সেটা সবাই জানে। তারপরও আপনাদের অ্যাক্টিভিটিগুলো কি, যেমন আমরা বিশ্ব রেকর্ড করতেছি 14 কিলোমিটার রাস্তা পেইন্ট করে বিশ্ব রেকর্ড করি। এটা কিন্তু এমন বিশ্ব রেকর্ড যে কেউই করতে পারে। বাংলাদেশের চেয়ে অনেক বড় বড় দেশ রয়েছে যাদের অর্থনৈতিক সচ্ছলতা রয়েছে, তারা ইচ্ছে করলেই এক রাতের ভিতরে হাজারো কিলোমিটার রাস্তা আলপনা করতে পারে, সেটা বিশ্ব রেকর্ড করতে পারে। তা আমাদের এই বিশ্ব রেকর্ড না করে এমন বিশ্ব রেকর্ড করা যায় কিনা যে আমরা এক দিনে বা এক মাসে বা একটা সপ্তাহে এত হাজার কোটি গাছ লাগিয়েছে সারা দেশে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। প্রত্যেক মানুষ, 18 কোটি মানুষের, 18 কোটি মানুষ প্রত্যেকে অ্যাভারেজ দুইটা করে, হয়তো যারা ছোট তারা পারবে না, তাদেরটা তাদের বাবা মা, তাদের বড় যারা আছে, অ্যাভারেজ হিসেব করে দুইটা করে গাছ লাগালাম, 36 কোটি গাছ লাগালাম দেশে, এটাও তো বিশ্ব রেকর্ড হতে পারে। কিন্তু আমরা যারা করতেছি মিডিয়াকে দেখানোর জন্যে আর হাস্যোত্তমূলক মানুষকে বিনোদন দেওয়ার জন্য, এই প্রচণ্ড গরমের ভিতরে মানুষকে বিনোদন দিচ্ছেন আপনারা, যা ছাড়া আর কিছুই প্রত্যাশা করা যায় না। আশা করি দেশের নীতি নির্ধারণে যারা আছেন তাদের শুভবুদ্ধি উদয় হবে, দেশের মানুষের কল্যাণের জন্য কি করা যায় সেটা করেন, অথবা না করতে পারলে এই বিভিন্ন ব্রিফিং বা মানুষকে এরকম মানে ভ্যালুলেস কথা বলে এদের হাসির পাত্র হওয়ার মনে হয় না কোনো যুক্তি আছে। আশা করি সবাই সেই মর্যাদাটা রেখে কিছু না করতে পারলে চুপচাপ থাকেন। মানুষকে এসে বলার প্রয়োজন নেই যে আপনি এটা করেন এটা করেন, কারণ আপনারা যে জ্ঞান অর্জন করেছেন সে জ্ঞান আপনাদের হয়তো সার্টিফিকেটই অর্জিত হয়েছে, কিন্তু বাস্তবে কোনো ইমপ্লিমেন্টেশন নেই। আশা করি সবাই ভালো থাকবেন। আর সবাই কাছে আন্তরিকভাবে দুঃখিত, কথাগুলো একটু রুডলি বলেছি, কারণ অনেকটাই হতাশ বা ফেড আপ যেটাকে বলা যায়। দিন শেষে নিজের পরিশ্রমের টাকা দেশের ট্যাক্সের জন্য দিয়ে হাজারো মানুষ আছে যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশের কল্যাণে, দেশের কল্যাণে তহবিলে টাকা জমা দেয়, ভ্যাট ট্যাক্স দেয়, আর সে টাকা দিয়ে এখানে এভাবে অপচয় হচ্ছে, দেশের কল্যাণে কতটা কাজ হচ্ছে সেটা আসলে আমাদের বোধগম্য না। ওকে, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। ওকে, thank you, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।